আসসালামু আলাইকুম ভিউয়ার্স, তো চলে আসলাম Simaya শাড়িতে পূজার কালেকশন নিয়ে আসছি। পুজোর বারবিডি আপনাদের রিকোয়েস্টের কালেকশন, আপুদের বদিদের দিদিদের রিকোয়েস্টের কালেকশন নিয়ে আসছি। আপনারা অনেকে বলছেন যে পুজোর শাড়িগুলো দেখান। আজকের পুজোর শাড়িগুলো নিয়েছি বারবেরির নতুন কালার, নতুন ডিজাইন, কন্ট্রাস্ট পাড়াচল এবং টার্সেল সহ নিয়ে, লাইট কালার এবং ডিপ কালার আঁচল পাড়ের ভিতরে কন্ট্রাস্ট নিয়ে আসছি। আঁচল পাড় কন্ট্রাস্ট, ডিজিটাল প্রিন্ট এবং সম্পূর্ণ জরি কাজ করা। এটা অরিজিনাল বারবেরি ডিজিটাল প্রিন্টের কাতান সিল্ক শাড়ি। কাতান সিল্ক শাড়ির নতুন ভার্সন নিয়ে আসছি, একেবারে নতুন ভার্সন। প্রাইসটা মাত্র পনেরোশো টাকা, প্রাইসটা মাত্র পনেরোশো টাকা। প্রত্যেকটা আঁচল পার আঁচল কন্ট্রাস্ট দেখেন। এগুলো পুজোর ধামাকা অফার, আপনারা নিজেরা পড়তে পারেন বা গিফট করতে পারেন, যারা দিতে চান। এগুলা মানসম্পন্ন একটা শাড়ি, পাড়িতে পরার মতো একটা অল্প তলে মসমসা একটা শাড়ি দিচ্ছে আপনাদেরকে মাত্র পনেরোশো টাকা। কেউ ভিডিওটা মিস করবেন না। সম্পূর্ণ টার্সেল খুলে দেখুন, দেখুন টার্সেল সহ আঁচল সহ। এটা দেখেন কত সুন্দর লেমন কালারটা, লেমনের সাথে কিন্তু মিষ্টি কালার, ওরে সেরকম একটা শাড়ি দেখেন। সম্পূর্ণ জরি পার, পাতলা পার, জরি পার, পাতলা পার, ব্লাউজটা ফুল স্লিভ হবে। অনেক সুন্দর কোয়ালিটিগুলা, মাত্র প্রাইস পনেরোশো টাকা। ছয়টা কালার, ছয়টা কালার, ছয়টা কালারই সুন্দর, একটা কালার বাদ দেওয়ার মতো না, ছয়টা কালারই লোভনীয় কালার, ছয়টা কালারই সুন্দর কালার। দেখেন এটা আরও সুন্দর কালার, লাইট পেস্টের ভিতরে এটা আরও সুন্দর কালার, অনেক সুন্দর কালার ডিজাইন। মাত্র প্রাইস পড়বে পনেরোশো টাকা। অরিজিনাল বারবেরি, অরিজিনাল বারবেরি দেখেন, ইন্ডিয়ান অরিজিনাল বারবেরি। এগুলোর ভিতরে কিন্তু চোদ্দ নম্বর কোয়ালিটি বেরিয়ে গেছে গা। তো আপনারা কেউ দুই নম্বরটা নেবেন না, সবাই এক নম্বর নেওয়ার চেষ্টা করবেন এবং Simaya সাথে চলে আসবেন। আর অবশ্যই Kamal Bhai চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন এবং চ্যানেলটা ফলো করবেন, যে সবসময় কিন্তু শাড়ির ভিডিও আমার কিন্তু চ্যানেলে কিন্তু আসে। আপনারা যারা শাড়ি কিনতে চান তারা Simaya সাথে চলে আসবেন। যারা অনলাইন নিতে চান ক্যাপশনের নাম্বার দেওয়া আছে, এই নাম্বার যোগাযোগ করবেন। এবং ঢাকা, ঢাকার বাইরে, দেশ এবং দেশের বাইরে সব জায়গায় কিন্তু আমাদের অর্ডার নেওয়া হয় এবং ডেলিভারি দেওয়া হয়। অনেক সুন্দর কোয়ালিটিগুলো শাড়ি নিচ্ছে আপনাদেরকে মাত্র পনেরোশো টাকা প্রাইস। ও মাই গড, এটা আরও সুন্দর। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।